এবারের ঈদে আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো ভাবলাম যে ঢাকার আশেপাশে কাছে পিঠে থেকে কোথাও থেকে ঘুরে আসি। কক্সবাজার যাওয়ার ইচ্ছা ছিল, তো কক্সবাজার অনেক ভিড় হতে পারে ঈদের ছুটিতে, এজন্য আর কক্সবাজারও যাইনি। তো রাতে এই যে ব্যাগটা গুছিয়ে রেখেছিলাম, আর এখন প্রায় 5টা 5:30 মতো বাজে, এখন আমরা বেরিয়ে পড়তেছি। এই যে আমার বাবাটা দেখো অনেক কিউটভাবে রেডি হয়েছে, কিন্তু সে আবার একটা পার্সোনালি ব্যাগও নিয়েছে তার। তো তার ব্যাগে তার জামা কাপড় গুছিয়ে নিয়েছে, রাতে দেখেছিলে। তো এই যে আমি, আমার মাম্মাম, তারপরে আমাদের কুণ্ডু মশাই সবাই রেডি হয়ে গিয়েছে। আমরা যাচ্ছি হচ্ছে আজকে লোকনাথ বাবার মন্দির বারদি। তো এই যে আমরা এখন অলরেডি বাসা থেকে বেরিয়ে একটা বাসে উঠে পড়েছি। এখান থেকে আমরা প্রথমে গুলিস্তান যাব, গুলিস্তান থেকে আরেকটা পরিবহনে উঠে তারপরে আমরা বারদি পৌঁছাবো। তো ওখান থেকে, ও সরি, ওখান থেকে আবার আরেকটা ইজি বাইকে উঠতে হয়। তো ইজি বাইক আমাদেরকে এখন নিয়ে যাচ্ছে, আর আমরা এই যে চলে আসছি এখন বারদি লোকনাথ বাবার ধামে। এখন আমাদের বাজে 6:30 মতো। তো এসে দেখি যে আজকে খুব একটা ভিড় নাই, কারণ ঈদের দিন তো, ঈদের দিন হিসাবে খুব একটা ভিড় ছিল না। তো আমরা একা আসিনি, আমাদের সাথে আরও একটা ফ্যামিলি এসেছে, সৌমিলিরা, তো আরাধ্যার ফ্রেন্ড, ওরাও এসেছে। তো দুইজনের আমরা এসেছি একসাথে। তো আসলে কোথাও গেলে একা একা যাওয়া আছে, মানে কারোর সাথে গেলে আসলে অনেক বেশি মজা হয়। তো আমরা দুই ফ্যামিলি একসাথে যাওয়াতে অনেক বেশি ভালো লেগেছে আমাদেরও। তারপরে ফল টল কেটে নিয়ে আসলাম পূজা দিতে। তো ঠাকুরমশাই আজকে ভিড় কম থাকাতে অনেকক্ষণ বসে বসে ভালো করে পূজা টুজা করে দিল আর কি। তারপরে এই যে এখন আমি সবাইকে প্রসাদ বিতরণ করে নিচ্ছি। আর ঈদের দিন ভিড় কম ছিল, আর ঈদের পরের দিন হচ্ছে ভিড়টা প্রচণ্ড লেভেলে ছিল। আমরা আসলে ওখানে ইচ্ছা ছিল যে একটা রাত কাটাবার, তো যাওয়ার পর থেকেই মানে ওর বাবা চেষ্টা চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে, তো কোনোভাবেই সম্ভব হচ্ছিল না, রুম কোনোটা খালি ছিল না। তারপরে একটা রুম হঠাৎ খালি হয়েছে, ওর বাবা অনেকক্ষণ চেষ্টা করার পর একটা রুম ম্যানেজ করতে পেরেছে আর কি। তো আমরা এই যে পূজা টুজা দিয়ে তারপরে এবার পুরা মন্দির ঘুরে ঘুরে দেখতেছিলাম, আরাধ্যা আর আমি, তারপরে ওরাও ছিল, এই যে সৌমিলি ওর মা। এটা একটা নতুন দুর্গা মন্দির হয়েছে, দুর্গা মন্দিরটা এত সুন্দর করেছে, দেখো অনেক সুন্দর করেছে, অনেক সুন্দর, মানে এত কারুকার্য করেছে, ভীষণ ভালো লেগেছে আমার দেখে। তোমরা যারা কাছে পিঠে আছো ঘুরে আসতে পারো বারদি থেকে। আর আমরা শেষমেশ মানে ব্যাগ ট্যাগ রাখার জন্য একটা পাটি পেতে ওখানে সৌমিলকে বসিয়ে রেখে আমরা ঘুরতে বেরিয়েছিলাম এভাবেই আর কি। তারপরে অবশেষে আমাদের একটা রুম হয়েছে, রুমের মধ্যে সব কিছু রেখে তালা দিয়ে রেখে এসে আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন এই যে খেতে এসেছি। আমি তো শাড়ি পরে এসেছিলাম, এখন এই যে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আসলে রিল্যাক্স হয়ে খেলে একটু ভালো লাগে। আর সকালে বাল্যভোগে ছিল ডাল, আলু সিদ্ধ আর ভাত। তো এত তৃপ্তি করে খাওয়া যায় খাবারটা, আর কোনো গরম নাই কিছু নাই, মানে অনেকগুলা ফ্যানের ব্যবস্থা আছে এখানে, ভীষণ বড় বসার ব্যবস্থা, মানে বাবার মন্দিরে কোনো কিছুর অভাব নাই আর কি। আর তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম লোকনাথ বাবার মন্দিরের শ্মশান ঘাটটা দেখতে, যেটা মানুষের শেষ ঠিকানা। এটাও একটু ঘুরে ঘুরে দেখলাম। এর পরবর্তী অংশ আবারও আছে, পরে শেয়ার করব।